আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শিউলি, Shuily's Kitchen থেকে হাজির হয়ে গেলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই মজাদার একটি বড়া, চিংড়ি ও কুমড়ো পাতার বড়া। এই বড়াটা যদি আপনারা বাড়িতে তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কত মজা আর কত ইয়াম্মি। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। তো আমি কুমড়ো পাতা আর হলো চিংড়ি মাছের বড়া করব। তো চিংড়ি মাছ আর কুমড়ো পাতা বড়ার জন্য আমি যা যা উপকরণ নিয়ে নিয়েছি, চিংড়ি, লবণ, ধনিয়া পাতা, রসুনের পেস্ট আর শুকনো মরিচ বাটা, স্বাদ মতো নুন। শুকনো মরিচটা অবশ্যই ভে শিলপাটায় বেটেই দিতে হবে, গুঁড়াটা দিলে মজা পাবেন না। কাঁচা ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর সামান্য রসুন, প্রায় এক চামচের মতো, বেশি দেওয়া যাবে না, আর পেঁয়াজ। এই সবগুলো উপকরণকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। চিংড়িগুলোকে একেবারে পরিষ্কার করে নিতে হবে আর পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। সবগুলোকে এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে চটকে নেব। প্রথমে আমি পেঁয়াজ, শুকনো মরিচের পেস্ট, রসুন পেস্ট, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর স্বাদ মতো নুনগুলোকে ভালোভাবে মেখে দেব। কারণ এগুলো যদি প্রথমে ভালোভাবে মেখে না নেই, পরে চিংড়ির সাথে ভালোভাবে দিলে চিংড়িটা ভর্তা হয়ে যাবে। তাই হাত দিয়ে প্রথমে আমি খুব ভালোভাবে এগুলোকে একেবারে মিশমিশ করে নিতে হবে, যেন পেঁয়াজটা প্রায় নাইনটি পারসেন্ট এখানেই ভেঙে যায়। ঠিক এভাবে আমি যেভাবে করছি সে এভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে। এভাবে ভেঙে নিতে হবে। এই পর্যায়ে যাদের হাত জ্বালাপোড়া করে তারা অবশ্যই কিন্তু হ্যান্ড গ্লাভ ইউজ করবেন, আর হলো যারা করতে চান না তারা অ্যাভয়েড করে যাবেন। এই কাজটা অবশ্য আমি করতেছি না, আমার হাত জ্বলে, এটা আমি অন্য একজনের দ্বারাই করাই নিচ্ছি। তো ওনার হাত জ্বলে না, উনি এভাবেই করে দিচ্ছে আমাকে। তো এভাবে সবগুলো মিশিয়ে নেবেন। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি আমার ছাদ বাগানের কুমড়ো পাতা। আমি প্রায় কচিটাই নিয়েছি, আপনারা যদি না পান কচিটা বা নিজেদের গাছে না থাকে সেক্ষেত্রে বড়টা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এগুলোকে প্রায় আধা ঘন্টা আগে সুন্দরভাবে ধুয়ে পানিটাকে ঝারিয়ে নিব এমন একটা স্ট্যান্ডে রেখে। তারপর একটা কুমড়ো পাতা একটা কুমড়ো পাতা প্রায় উল্টিয়ে নেব। তারপর আমার পুরগুলোকে আমি কুমড়ো পাতার মধ্যে দিয়ে একটু বেশি করে দিব। তারপর দেওয়ার পর এই পাশ আর ও পাশ ফোল্ড করে নেব। এভাবে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু ধীরে করতে হবে, আমি একটু তাড়াতাড়ি দেখাইছি, না হলে বারবার করতে গেলে খুলে আসতে পারে। আপনাদের কাছে যদি মনে হয় এটা খুলে যাবে বা আমার কাছে হচ্ছে না, এজন্য আপনাদেরকে আমি আরেকভাবেও দেখিয়ে দেব। প্রথমে আমি এভাবেই দেখিয়ে দিলাম, ঠিক এভাবে একটার পর একটা ফোল্ড করে নিতে হবে। তো যারা নতুন ইউটিউব থেকে আমার ভিডিওতে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার ফ্যামিলির কাউকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন এভাবে স্টেপ বাই স্টেপ করে নিয়েছি। এখন যাদের কাছে মনে হবে আমার এইটা খুলে আসতেছে বা থাকছে না, তারা অবশ্যই এটাকে সুতা দিয়ে এভাবে বেঁধে নেবেন। তো আমি এভাবে সুতো দিয়ে বেঁধে দেখিয়ে দিলাম, ঠিক এভাবে বেঁধে নেবেন। পরে খাওয়ার সময় সুতাগুলো অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখুন আমার সবগুলো কুমড়ো পাতা বড়া রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব এটাকে ভাজার পর্বে। তো আমি প্যানে সয়াবিন তেল এড করে দিয়েছি। সয়াবিনটা খুব ভালোভাবে হিট করে নিতে হবে, আর খুব বেশি সয়াবিন তেল দেওয়া যাবে না, জাস্ট হালকা যেন এটা লেগে না যায়। আর ডুবা তেলে এটা ভাজা যাবে না। এটাকে আস্তে আস্তে ঢেকে একেবারে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, কড়া আঁচে ভাজা যাবে না, তাহলে উপরের পাতাটা পুড়ে তখন খেতে তিতা লাগবে। এই দেখুন ঠিক এভাবে এটাকে আমি এখন ঢেকে দেবো জাস্ট কিছু সময়ের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ফিরে আসব। যখন আমার এক পাশ হয়ে যাবে তখন আমি অপর পাশটাকে এভাবেই চামচের সাহায্যে উল্টিয়ে দেব, একটা একটা করে উল্টিয়ে দেব। জাস্ট দেখুন আবার এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দেব যেন সিদ্ধ হয় আমার চিংড়িগুলা। জাস্ট হয়ে গিয়েছে একেবারে কুমড়ো পাতা ও চিংড়ি মাছের বড়া। তো রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন আর শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। এত সময় আমার পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, অবশ্যই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।